এই রমজান মাস, এই রমজান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান সাওমা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাব সহকারে রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। তাহলে আমাদের জন্য এটা অনেক বেশি খুশির সংবাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন রোজাদারদের জন্য দুইটা খুশির সংবাদ, তার জন্য দুইটা হলো খুশির জায়গা, খুশির সময়। একটা হলো যে সময় একজন রোজাদার ইফতার করে, এটা হলো তার জন্য একটা খুশির। আর দ্বিতীয় খুশির হবে যে সময় এই রোজাদার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার করবে, যে সময় আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করবে বা পরকালে যে সময় আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার হবে, এটা হলো আরেকটা খুশির সময়। তাহলে আমরা প্রথম খুশির সময় অপেক্ষা করতেছি, তাই না? কিন্তু একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে ইফতার করাটাই খুশির বিষয় না। আমরা হয়তো অনেক ভালো ভালো জিনিস দিয়ে ইফতার করব, কিন্তু বর্তমানে আমরা যদি বহির্বিশ্বে একটু তাকাই, একটু ফিলিস্তিনের দিকে তাকাই, ফিলিস্তিনের ভাই বোনেরা তারা কি খুব ভালো জিনিস দিয়ে ইফতার করতে পারতেছেন? এমনকি তারা ইফতার করতে পারবেন কিনা তার কোনো নিশ্চয়তা আছে? হয়তো ইফতার নিয়ে বসে আছেন, ঠিক এই সময় জায়নবাদী ইহুদি গোষ্ঠী তাদের উপর বোমা নিক্ষেপ করতেছে। হয়তো সেহরি করবেন, ঠিক এই সময় বুলেটে ঝাঁঝরা হয়ে যাচ্ছে আমাদের ভাই বোনদের বুকগুলো। এই কঠিন অবস্থায় তাদের জন্য খুশির সংবাদ কি হতে পারে? খুশির সংবাদ এতটুকুই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলছেন যে এটা আমাদের জন্য খুশির ইফতারির মুহূর্তটা, আমাদের খুশিটা হলো এরকম যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশ দিয়েছেন সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময় কিছু জিনিস, কিছু কাজ, বৈধ কাজও করা যাবে না। এই বৈধ কাজ করাটাও আমাদের জন্য অবৈধ। আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানটা, এই হুকুমটা পালন করতে পারতেছি, সেই সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম, এই হুকুম পালন করা যে একটা তৃপ্তি, মূলত এইটাই হলো খুশির কারণ। ভালো ভালো জিনিস খাওয়াটা খুশির কারণ না। আল্লাহ যে একটা জিনিস আমাদেরকে ফরজ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা বিধান আমাদের উপর ফরজ করে দিলেন, এই ফরজটা যে আমরা পালন করতে পারতেছি, এই পালন করাটাই হলো আমাদের জন্য খুশির কারণ। এটা ফিলিস্তিনের জন্য খুশির কারণ, এটা বাংলাদেশের জন্য খুশির কারণ, এটা বহির্বিশ্বে অন্যান্য দেশে আমাদের মুসলমান ভাই বোনেরা যেখানে নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছেন সেখানেও খুশির কারণ।
তারা মনে করে যে আমাদের বুকগুলো ঝাঁঝরা করে দিয়ে হয়তো আমাদেরকে শেষ করে দেবে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হলো, মুসলমান যারা, মুমিন যারা, তাদের জন্য সব সময় খুশির কারণ হতে পারে। যে সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষায় ফেলেন, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কষ্টে রাখেন, ওই সময় একজন মুমিন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন না বেজার হন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যে সময় আমরা ভরসা করি, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর সন্তুষ্ট হন। সেখানে কি আমাদের সব। আর আল্লাহ রাব্বুল আলামিন যে সময় আমাদেরকে ভালো পরিবেশ দেন, যেমন এখন আমরা বসে আছি, কিছুদিন আগেও 5 তারিখের আগেও কি এভাবে বসে প্রোগ্রাম করার কোনো সুযোগ ছিল? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা ভালো পরিবেশ দিয়েছেন, এই পরিবেশের আমরা শুকরিয়া আদায় করব। এই শুকরিয়া করাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াবের কারণ হয়ে দাঁড়াবে। তাহলে কষ্টে থাকলেও আমাদের সওয়াব, আবার সুখে থাকলেও আমাদের জন্য সওয়াব। তাহলে দুই পর্যায়ে আমাদের জন্য সওয়াব। এই সওয়াবটা হাসিল করার জন্য শুধু নিয়াত করতে হবে, চিন্তা করতে হবে আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন সেই অবস্থায় থেকেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য চেষ্টা করব। দ্বিতীয় বিষয়, সম্মানিত উপস্থিতি, আজকে সারাদিন সবাই পরিশ্রম আমরা করছি, তারপর ইনকাম করছি। এখন কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে, আমাদের সামনে ইফতার নিয়ে হাজির করবে, ইফতার হাজির হবে। আচ্ছা বলেন তো, এই খাবারটা হালাল না হারাম? আপনাদের কোনো সন্দেহ আছে? আমরা একটু পরে যে ইফতার করব, এই ইফতারিটা হালাল না হারাম? তাহলে হালাল, কিন্তু এই ইফতারিটা যদি আমাকে এখন দেওয়া হয়, এই ইফতারি, এই হালাল জিনিসটা এখন যদি আমরা খাই, তাহলে এটা হালাল হবে না হারাম হবে? তাহলে জিনিসটা হালাল না হারাম? খাবারটা হালাল না হারাম? খাবারটা হালাল, কিন্তু খাওয়াটা হারাম। কেন? কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই সময় এই হালাল জিনিসটাও খেতে নিষেধ করেছেন, এই কারণে হালাল জিনিসটাও হারাম। তার মানে হলো আমরা কোন কথা বলতেছি, আমরা কি কাজ করতেছি, আমরা কি খাচ্ছি বা খাচ্ছি না, এটা বড় বিষয় না। বড় বিষয় হলো এই কাজটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে করতে বলছেন কি না। আল্লাহ যদি বলেন যে এটা করো, তাহলে করাটা হালাল। আল্লাহ যদি বলেন যে এটা করো, এটা করা থেকে বিরত থাকো, তাহলে এটা হারাম। তাহলে আল্লাহ যেটা যা বলছেন এটা নির্দ্বিধায় করা, আর আল্লাহ যা করতে নিষেধ করছেন এইটা নির্দ্বিধায় না করার নামটাই হলো তাকওয়া। আমরা যেটা এই যে অনেকক্ষণ থেকে এখানে মেহমানরা বক্তব্য দিচ্ছিলেন, লাআল্লাকুম তাত্তাকুন, আমাদের কাছে রোজাটা ফরজ করা হয়েছে একটাই কারণ, যেন আমরা এখানে তাকওয়া অর্জন করতে পারি, আমরা মুত্তাকি হতে পারি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজগুলো যখন করতে বলেন সেই কাজগুলো তখন করা, আর যেই কাজগুলো করতে নিষেধ করেন তখন সেগুলো না করার নামটাই হলো তাকওয়া। তাহলে এই তাকওয়াবান হওয়ার জন্যই আমাদের উপরে এই রমজানের রোজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আর যেই ব্যক্তি এই তাকওয়া অর্জন করতে পারবে তাকে আমরা কি বলি? তাকে বলি আমরা মুত্তাকি, তাকে আমরা বলি মুত্তাকি। সম্মানিত উপস্থিতি, এই তাকওয়াবান ব্যক্তি যারা, এই মুত্তাকি ব্যক্তি যারা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো খুশির সংবাদ রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর তোমাদের প্রত্যেকেই জেনে রাখা দরকার যে আগামী দিনের জন্য, মানে কাল কিয়ামতের জন্য তুমি কি সঞ্চয় করেছো। আর আল্লাহ রাব্বুল আলামিনকে আবার বলতেছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার যেই শিক্ষাটা, এটাই রমজানের কাছ থেকে বা রোজার কাছ থেকে আমরা পেয়ে থাকি। যারা এই তাকওয়া অবলম্বন করবে, যারা মুত্তাকি হবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু খুশির সংবাদ দিয়েছেন। তার মধ্যে অন্যতম হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা দৌড়াও আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা মাগফিরাতের দিকে এবং সেই জান্নাতের দিকে যেই জান্নাতের বিশালতা হলো এই আসমান এবং জমিন, আর এটা তৈরি করা হয়েছে এই মুত্তাকিদের জন্য। তাহলে আমরা যদি মুত্তাকি হতে পারি, আমরা যদি তাকওয়াবান হতে পারি, আমরা যদি আল্লাহকে ভয় করা শিখতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই জান্নাত দেবেন যেই জান্নাতের বিশালতা হলো এই আসমান এবং জমিন। আমরা সুবহানাল্লাহ পড়বো না? আমরা তো এরকম একটা জান্নাতের জন্যই এত পরিশ্রম করতেছি, এরকম একটা জান্নাতের জন্য আমরা এত কষ্ট করতেছি। তাহলে আমরা যদি তাকওয়া অবলম্বন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা জান্নাত দিয়ে দেবেন।